Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেল তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। তো আজকে আমি চলে এসেছি অনেকদিন পর ভিডিও নিয়ে। তো তোমরা কিছু মনে করো না, যেহেতু আমার ছেলের পরীক্ষা, ওই জন্য আমি ঠিক মতো ভিডিও দিতে পারছি না, না ভিডিও দেখতে পাচ্ছি। তো তোমরা কিছু মনে করো না, বুঝতেই তো পারছো। আর আমার বাবার শরীর একটু ভালো আছে, আমারও শরীর একটু ভালো আছে। আর পড়ানোর চাপে আমি ভিডিও দিতে পারছি না, কারোর দেখতেও পাচ্ছি না কিছু না। সারাদিন আমি শুয়ে বসেই আছি, আমি একটু রেস্ট নিচ্ছি। রেস্ট নেওয়ার কারণ তোমরা তো বুঝতেই পারছো, আমার পেটে খুব যন্ত্রণা হচ্ছিলো। তো এখন আমি একটু ভালো আছি। আর অনেকদিন মানে ব্লগ দেওয়াও হয়নি। আর আমাদের মিমি রানী চলে এসেছে, মিমি রানী আমাকে খুব যত্ন করছে, যেহেতু আমাদের এখানে খেলা হচ্ছে, ও খেলা দেখতে গিয়েছিল। আর আমরা তো এমনি যাই না, কেউ যদি খেলা দেখতে যায়, এখানে সবাই যায়, শুধু আমরা যাই না, বাড়িতে দুটো বউ। তো যেহেতু আমাদের বাড়িতে অনেক কুটুমজন আসে, রান্না বান্না করতে হয়। কালকে থেকে নিয়ে মানে খেলা হচ্ছে শনি রবিবার দুদিন, তো অনেক খেলার জন্যে কুটুম আসছে, রান্না বান্না করতে হচ্ছে। তো ওই জন্য আমরা খেলা দেখতে যেতে পারি না কো। লোকজন আসে, খাওয়া দাওয়া করতে হয়, দিতে হয়। আর আমার মিমি রানিও এসেছে, বসে আছে আমার কাছে। তো মিমি রানি খেলছিল, আমি বললাম আয় মিমি একটা ব্লগ করি। ও বসে আছে, খেলা করছে। ওই জামাটা পরে গিয়েছিল, আমি বললাম যে জামাটা ভালো লাগছে না, অন্য জামা পর। তো কাঁদছে, বাড়ি যাবে বলে করছে। আমি বললাম দাঁড়া। তো বসে আছে। তো আমি বললাম যে বলো আমার নাম মিমি, ও বলছে আমার নাম মিমি, মিমি রানী। আমি নামটা দিয়েছি ওকে। ও কান চুলকাচ্ছে বাড়ি যাবে বলে আমি ধরে আছি। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলে ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা আমার চ্যানেলে পুরাতন তারা আমার চ্যানেলে ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে তারা আমার পাশে থাকবে। তো কেউ ভিডিওটা স্কিপ করে যাবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যেহেতু আমি অনেকদিন পর ব্লগ দিয়েছি, তোমরা কিছু মনে করো না। আর আজকে অনেক কিছু রান্নাবান্না করেছি, তো তোমাদের সামনে শেয়ার করব অবশ্যই। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখো, কেউ স্কিপ করবে না। আর তোমরা, তোমাদের কাছে একটা প্রশ্ন আছে আমার, আমাকে সবাই সাপোর্ট করছো আমি জানি, কিন্তু আমি কাকে কাকে সাপোর্ট করতে ভুলে যাচ্ছি আমি তো সেটা জানি না। তো আমি চাই তোমরা প্লিজ আমাকে একটু বলো যে কাকে কাকে সাপোর্ট করতে হবে, যাকে যাকে সাপোর্ট করতে হবে তাকে, তাদেরকেই বলছি যে একটা লাইক একটা কমেন্ট করে বলবে যে দিদিভাই আমি সাপোর্ট পাচ্ছি না, তাকে আমি অবশ্যই সাপোর্ট করবো। আমার ছেলের পরীক্ষার জন্য আমি কাউকে ঠিক মতন সাপোর্ট করতে পারছি না, ওই জন্য আমি তোমাদেরকে এই কথাটা বলে দিলাম যে অবশ্যই তোমাদেরকে সাপোর্ট করবো, তোমরা এটা নিয়ে মানে মন খারাপ করোনি। আমার ছেলের পরীক্ষার জন্য আমি মানে কারো ভিডিও দেখতে পাচ্ছি না, যেটুকুনি দেখতে পাচ্ছি আমার নিজের ভিডিও করা হচ্ছে না, আমার টেনশন আছে যে কী করে কী হবে না হবে, টেনশানে করে আমি ঠিক মতন টাইমে ভিডিও দিতে পারছি না, সেজন্য আমার ভিউসও কমে যাচ্ছে ভাই, মানে ভিউসটা ঠিক মতন উঠছে না। তোমরা একটু আমার আমার ভিডিও একটু দেখো যাতে আমার ভিউজটা ওঠে, ভিউজটা আমার ডাউন হয়ে যাচ্ছে। তো কী কী রান্না করি চলো তোমাদেরকে দেখাই, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখো। দেখে নাও গাইস, আমি এখানে পোলাও করেছিলাম, অনেক সবাই খেয়েছে আর এইটুকুনি আছে। আর এখানে মাংস ছিল, মাংস একদমই শেষ হয়ে গেছে, দেখে নাও। মাংস, পোলাও, ভাত হয়েছে, রেস্কিতে ভাত হয় আজকে আমাদের তিন মানে দুবার ভাত হয়েছে। আর মিষ্টি ছিল, লট চমচম, সন্দেশ, এগুলো সব দেওয়া হয়ে গেছে, এটা একমাত্র আছে আর নেই। আর এইসব মিষ্টিগুলো নিয়ে আসা হয়েছিল কালকে থেকে নিয়ে সব খাচ্ছে, ফ্রিজে রাখা দিয়ে মানে রাখা ছিল। আর তা দেখো গাইস, আমি বাইরে এসেছি, বাইরের পরিবেশটা কেমন লাগছে দেখো, সবাই চলে গেছে খেলা দেখতে, আমি বাড়িতে আছি। সেখানে আমি এলাম একটু রাস্তার দিকে চুলটা শুকোই, চুলটা শুকিয়ে আমি তাড়াতাড়ি করে ঘরে আসছি। তো কেমন ধর লাগ মানে ভিডিওটা কেমন হয়েছে বলবে, কেউ স্কিপ করে যাবে না, বারবার করে বলছি। তো চলো সাথে থাকো, পাশে থাকো। দেখে নাও গাইস, আমাদের মিমি রানী পাঁপড় ভাজা খাচ্ছে। আমি বললাম একটা দাও, ও বলছে যে ঠিক আছে নাও, দিয়ে আমাকে দিচ্ছে। আমাকে একটা খাইয়ে দিতে গেল, আমি আবার খেলাম না, ও নিয়ে বসে আছে কামড়ে কামড়ে খাচ্ছে। তারপর লাস্ট টাইমে একটা নিয়ে খেয়েও নিয়েছি। তো কেমন ধর লাগছে আমাদের মিমি রানীকে দেখো, তোমাদেরকেও দিচ্ছে। আর দেখে নাও তোমাদেরকে দিচ্ছে গাইস। ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। আর যেহেতু একটুখানি পরে পোস্ট করবো ভিডিওটা, তার জন্যে সবাইকেই গুড ইভিনিং। আমার পাশে থাকো, সাথে থাকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। চলো টাটা বাই, রাখছি বন্ধু।